Hello guys, welcome back to my channel to a new vlog. তো আজকে কোথায় যাচ্ছি, কি করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। জানো তো আমার ভিডিও বানিয়ে ওঠা হয় কিন্তু এডিট করে ওঠা হয় না। সো চলো আজকের ইচ্ছা আছে ভিডিওটাকে আপলোড করার আর তোমাদেরকে সকলকে দেখানোর যে আমরা কোথায় যাচ্ছি। তো এখন চলো গাড়িটাকে তাড়াতাড়ি করে পার্ক করে নিই। তো গাড়িটাকে পার্ক করে নিয়েছি। আজকে এসেছি চণ্ডী মেলাতে। তোমরা জানো কি জানি না, আমাদের শখের বাজার বা বরিশা চৌরাস্তা থেকে এসেই শখের বাজারে প্রত্যেক বছর চণ্ডী মাতা পুজো হয় এবং চণ্ডীর মেলা খুবই বিখ্যাত। তোমরা অনেকেই জানো কিংবা জানো না, তো সেখানেই এসেছি। চলো তোমাদেরকে মেলাটা ঘুরে দেখাই। তো এখানে নানান রকমের দোকান বসে আর কি। ফার্স্টে ভেবেছিলাম গাড়িটা পার্ক করে যখন মেলার দিকে এগোচ্ছি যে খুব একটা ভিড় হয়নি হয়তো, কিন্তু এটা তো মেলার শেষের দিকটা, যে দিক থেকে আমরা ঢুকেছি। মেলার শুরুর দিক থেকে অথবা মণ্ডপের ওখানে প্রচুরই ভিড় ছিল। আর দিনটা ছিল নবমী, মানে কালকে ছিল শনিবার, শনিবার নবমী ছিল, কালকে নবমীর পুজো হয়েছিল। আর এখানটাতে ঘুরতে ঘুরতে সংযুক্তা স্পটেড, সংযুক্তা, আমি তখন ক্যামেরাটাও অন ছিল আর সংযুক্তাও যাচ্ছিলো, তো দেখা হয়ে গেছিলো ওর সঙ্গে। তো চলো মেলাটা তোমাদেরকে পুরোটা ঘুরে দেখাই আর মণ্ডপের কাছেও নিয়ে যাব, চলো। ফার্স্টে ভেবেছিলাম জানো তো ভিড় হবে না, দেখো ভিড়টা দেখো শুধু, মানে এই জায়গাটাতে প্রত্যেক বছরই প্রত্যেকটা দিনই ভিড় হয়। এই দ্বাদশ স্কুলের সামনেটা থেকে মণ্ডপ পর্যন্ত প্রচণ্ডই ভিড় হয়। আর এখানটাতে চারিদিকে দোকানপাট, মানুষের কেনাকাটা, মানুষের চলাচল সব কিছু একই রাস্তার উপরে, সেই জন্য এই জায়গাটাতে ভিড় বেশ ভালোই হয়। আর এইটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মায়ের মণ্ডপ, মা চণ্ডী মাতার মণ্ডপ। এখানেই প্রত্যেক বছর পুজোটা হয় আর কি। এখন আমরা মায়ের মণ্ডপের ভিতরে চলে এসেছি। প্রত্যেক বছরের ন্যায় একটা করে ঝাড়বাতি তো থাকেই মন্দিরের, মানে মণ্ডপের ভেতরে। আর এইটা হচ্ছে মা চণ্ডী মাতা। জানো তো কালকে কি হয়েছিল, মানে প্রত্যেক বছর খুব ভালো মতো দর্শন হয় না, তার কারণ সামনে থেকে আর কি দর্শন হয় না, তার কারণ প্রচণ্ড ভিড় হয়। আর এইবারেতে এত ভালো করে দর্শন হলো। আর মায়ের মন্দিরের সামনেটাতেই পুরো গেছিলাম আর কি। তো ওখানকার পুরোহিত মশাই আমাকে নিজে থেকেই বললেন যে তুমি টিপ নিয়েছো মা? তো আমি বললাম না, তো উনি নিজে থেকেই দিলেন। তো এটা হয়তো মা চেয়েছিল বলেই, না হলে প্রত্যেক বছর এটা কখনোই হয়নি আমার সঙ্গে অন্তত। তো জয় মা চণ্ডী। তারপর মেলায় গেছি, ফুচকা খাবো না তা কখনো হয়। তারপরে একটু ফুচকা খেয়ে পেট পুজো করে নিলাম। তারপরে ভাবলাম যে না, ফুচকাটা খেয়ে ঠিক হলো না, মাঝখানে জিলাপিও খেয়েছিলাম আর বাড়ির জন্যও নিয়ে এসেছিলাম। দেন শাওয়ারমা রোল খেয়ে টুকটুক করে বাড়ি চলে এলাম। আর একটা জিনিসও কিনেছিলাম মেলা থেকে, সেটা তোমাদেরকে পরে শেয়ার করব। চলো টাটা, আজকে এই পর্যন্তই।